আসসালামু আলাইকুম। Poly's Kitchen থেকে আমি পলি বলছি। আপু এবং ভাইয়া যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করতে যাচ্ছি গরুর মাথা দিয়ে খিচুড়ি। আগে এই যে আমি প্রথমে তেল দিয়েছি হাঁড়িতে, হাঁড়িতে তেল দেওয়ার পর কয়েকটা মশলা দিয়েছি, তো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ সাথে। এই পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজের সাথে আমি সবসময় লবণ দিয়ে দিই, তাই লবণটা দিয়ে দিচ্ছি। এই তো আমি এখন আমি কিছুক্ষণ লাড়াচাড়া করব। এই তো ভাজা হওয়া হয়ে গেছে। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুন জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর এই তো আর জিরাটা আমি সবসময় বেটে দেই মাংস বা খিচুড়ি যাই রান্না করি। এখন আমি এই সব মশলাগুলি দিয়ে দিচ্ছি। জালটা যেরকম যে ঝালটা খাও ওই পরিমাণে মশলাগুলো বা মরিচগুলো দিতে হবে। আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, তাই মরিচের এটা গুঁড়াটা কম দিয়েছি। আর আমি এখানে মাথা গরুর মাথা দিয়ে রান্না করবো খিচুড়িটা। আর আমি ডালটা ভেজে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে বা দশ মিনিটের মতো ভিজিয়ে রাখা যায়। আর চালটাও ভিজিয়ে রাখছি। এই যে আমি গরুর মাথাগুলো এখন পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মশলা কষানো হয়ে গেছে। এখন আমি সব মশলা কষানো, এই যে তেল উঠে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলোর সাথে আমি ভালো করে কষিয়ে নেব। আর আমি দুইটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আর এটার সাথে কিছু সবজি দিব, যেমন পেঁপে, গাজর, আলু। কিছু বলতে অল্পই দিয়েছি, বেশি দিইনি। এই সবজিটা দেওয়ার মানে কি, সবজিটা দিলে খিচুড়িটা একটু ভালো টেস্ট আসে। আর তো আমি এখন সবগুলো মাংসটা একটু কষার পরে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো ভালো করে কষিয়ে নেব। আর সাথে এখন এই যে আমার ডাল ভাজাটা, এটা হচ্ছে মুগের ডাল, ডালটা আমি আগে দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার পর আমি রেগুলার যে চালটা খাই সেটি ভাতের চাল, সেটি এখন আমি দিব এই ডালের সাথে। এটি একে একে সবগুলো মিক্সচার করে নিয়েছি। এখন আমি চালটা দিয়ে দেব। চালটা দেওয়ার সাথে আমি কিছুক্ষণ ভেজে নেব এগুলো একসাথে। আর ভেজে নেওয়ার পরে এই তো আমার চালগুলো দেওয়া শেষ। আর রেগুলার চাল বলতে আমরা ভাতের যে চালটা খাই, আর আপনারা যে চালটা খান সেটাই দিতে পারেন। বা এই তো আমি এখন চালটা দিয়ে কতক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি একটু পানিটা একটু এই তো দেওয়াটা বাদ পড়ে গেছে। আর আমার খিচুড়িটা হয়ে আসছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর খিচুড়িটা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপু এবং ভাইয়ার। আর এভাবে রান্না করে একবার খেয়ে দেখতে পারেন কেমন হয়েছে। এটা খুবই সহজভাবে খিচুড়িটা রান্না করা। আর ধনিয়া পাতা।